আমাদের ঈদের সিনেমা দেয়ালের দেশ, যেটি কিনা ঈদের দিন থেকে আসলে সকল প্রেক্ষাগৃহে দেখা যাবে। এবং আমি সত্যিকার অর্থে শুরুতেই বলবো যে আজকে যেহেতু আমাদের ট্রেলার লঞ্চিং একটা ইভেন্ট এবং আমরা অলরেডি ট্রেলার দেখেছি, সেখান থেকে আমি বলবো যে আমাদের যারা রেসপেক্টেড জার্নালিস্টরা আছেন তারা ট্রেলার দেখিয়ে বারবার ওয়ান্স মোর ওয়ান্স মোর করছিলেন যে আরেকবার দেখার জন্য। সো এই যে একটা উৎসাহ, এটা আমাদের আর্টিস্টদের জন্য অনেক বড় একটা পাওয়া। এবং আপনাদেরকে আমি বরাবরই খুব ধন্যবাদ দিই, কারণ আমি পার্সোনালি অনেক বেশি গ্রেটফুল থাকি, অনেক কৃতজ্ঞ থাকি আপনাদের কাছে, কারণ আপনাদের মাধ্যমে আমাদের যে কোনো সিনেমা, যে কোনো কাজ দর্শকদের কাছে পৌঁছায়। তো এবারেও তার ব্যতিক্রম হবে না, যেভাবে আপনারা প্রচার করছেন, প্রসার করছেন, সেটার জন্য আমরা অনেক বেশি গ্রেটফুল পুরো দেয়ালের দেশের টিম। আর এখানে যিনি ডিরেক্টর এই সিনেমার, তিনি হচ্ছেন আমাদের মিশুক মনি ভাইয়া। সো মিশুক মনির এটা হচ্ছে ওনার first film, if I am not wrong. He tried his level best, আমি বলবো, because এতটা যত্ন করে উনি যেই সময়ের কথা বলছিল, দুটো সময়কে এখানে দেখানো হয়েছে, সেখানে আমাদের ট্রান্সফরমেশনের একটা ব্যাপার ছিল। এবং এই যে ধৈর্য নিয়ে কাজ করা, পুরো টিম আমরা খুব র লোকেশনে কাজ করেছি, যেটা আজকে হয়তো বা বারবার রিপিট করা হবে, যেহেতু আজকে আমরা দেয়ালের দেশের এক্সপিরিয়েন্স নিয়ে কথা হচ্ছে। তো সেখান থেকে যেটা হয় যে আসলে ওভারঅল যখন থেকে আমার সাথে প্রজেক্টটা নিয়ে কথা হয়েছিল মিশুক ভাইয়ের, তখন তো ওভাবে আসলে আমি প্রথমেই একটু কনফিউজ ছিলাম যে আচ্ছা, যেহেতু প্রথম নতুন একজন ডিরেক্টর কাজ করছেন, এবং পার্সোনালি আমার তরুণ যারা এখন কাজ করছেন ডিরেক্টর, কারণ এখন তো তারা সময়টাকে খুব মাথায় রেখে কাজ করে, খুব স্মার্ট, মানে স্মার্টনেস আছে না, যে স্মার্টেস্ট একটা ওয়েতে আসলে কাজ করে। তো সেটা যেহেতু আমাদের দরকার, because world wide এখন অনেক বেশি এগিয়ে যাচ্ছে টেকনিক্যাল দিক থেকে সিনেমা, তো আমরা আমাদের লিমিটেশনস এর জায়গা থেকে ট্রাই করেছি। এবং মিশুক ভাই যখন আমাকে সিনোপসিস পাঠালো, স্ক্রিপ্ট পাঠালো, তখনই আমার কাছে মনে হলো যে আমার ক্যারিয়ারে দেয়ালের দেশ এই সিনেমাটা একটা অন্যরকম আসলে অভিজ্ঞতা যোগ করবে এবং খুব সুন্দর একটা সিনেমা হয়ে থাকবে, সেটা আমার ব্যক্তিগত মতামত, কারণ আমার কাজ করতে যে এতটাই ভালো লেগেছে। এবং এই গল্পটাতে যেভাবে নহরকে দেখা যাবে, আমার চরিত্রের নাম নহর, সেভাবে আমার মনে হয় না এখন পর্যন্ত দেখা গিয়েছে, এবং সামনেও হয়তো বা, কারণ আমরা তো রিপিট করবো না, একই রকম ক্যারেক্টার চাই না, তো এইভাবে হয়তো বা দেখা যাবে কিনা। তো সেখান থেকে খুব ভালোবাসার একটা ক্যারেক্টার আমার নহর। প্রত্যেক, আমি বলবো যে সবাই সবার জায়গা থেকে এতটা ডেডিকেশন দিয়ে কাজ করেছে, এবং আপনারা তো বাকিটা দেখবেনই সিনেমাতে। সো আমরা কেন বলি প্রেস মিটে আসলে আমাদের ডিটেলস এক্সপিরিয়েন্স, কারণ এই সময়টা তো আমরা শুটিং এর সময় পাই না সবাইকে ধন্যবাদ দেয়া বা সবার সাথে কুশল বিনিময়। তো ওভারঅল আমি আশা করছি দর্শকরা আসলে একটি সুন্দর গল্পের সিনেমা দেখবে, সুন্দর মেকিং এর সিনেমা দেখবে, সুন্দর পারফরমেন্সের সিনেমা দেখবে এবং গানগুলো ইতিমধ্যে একটা গান তো ট্রেলারে একটু যাচ্ছে, যেটা খুব হয়তোবা দু একদিনের মধ্যে রিলিজ পাবে। আর আরেকটা গানকে আপনারা যেভাবে কাছে টেনে নিয়েছেন, সত্যি আমরা অনেক কৃতজ্ঞ। আর এখানে অন্যান্য যারা টেকনিশিয়ান টিম কাজ করেছে, আমাদের ডিওপি সাহিল রনি ভাই ভীষণ দুর্দান্ত কাজ করেছে এবং রিপন নাথ দা সাউন্ডে, এবং যারা যারা মিউজিক ডিরেক্টর, সিঙ্গার্স যারা ছিলেন প্রত্যেকেই, camera person, makeup person, costume, সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। আর বাকিটা তো ঈদের দিন পর্যন্ত আমরা ওয়েট করছি, ঈদের দিন থেকে সিনেমা হলে সবাই ফুল সিনেমা দেখতে পাবে। সো আশা করছি যে খুব ভালো রেসপন্স পাবো। Thank you so much. আসলে প্রথমত র লোকেশনে শুটিং করার জন্য আমাদেরকে মানসিকভাবে একটা প্রস্তুতি নিতে হয়েছে, যেহেতু গল্পটাই আমাদের ওভাবেই যাচ্ছে, ওভাবেই গেছে, ওভাবেই শেষ হয়েছে, তো র লোকেশনটাই দরকার ছিল।
সাহিল don't do that, সবাই ক্যামেরা ওই পর্যন্ত আসে তো।
এবং হ্যাঁ, অসুবিধা যেমন যেটা হয়েছে আমাদের, আমি যদি আমার কথা বলি, আমি তো একদমই দেখা গেছে যে যেটা হয় চরিত্রের প্রয়োজনে খুব স্ট্রাগল করছে মেয়েটা এবং তার অনেক আপস এন্ড ডাউনস এর মধ্য দিয়ে সে যাচ্ছে তার জীবনে, তার অনেক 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 কিছু, যদিও আমরা খুব একটা গল্পটা রিভিল করছি না যেহেতু কিছুদিন পরেই রিলিজ পাবে সিনেমা। তো সেখান থেকে এই মেয়েটির যে ক্যারেক্টার, যে চরিত্র, যে তার জীবন যাপন, তাকে খুব টায়ার্ড একটা ফেসে বা একটা একটু ডাউন মেকআপে, কালো মেকআপে বা চোখের নিচে তার কালি পড়ে যাচ্ছে, টেনশন হচ্ছে, তার অনেক রকমের সমস্যার মধ্য দিয়ে সে মানসিক টানাপোড়েন, এই যে একটা বাস্তব জীবনের সাথে যে একটা যুদ্ধ, সেখান থেকে এবং তার প্রেম জীবন যেটা, সেখানেও তার অনেক আপস এন্ড ডাউনস আছে। সেখান থেকে এরকম স্ট্রাগল করা একটা মেয়ে র লোকেশনে যখন আমি শুট করছিলাম তখন আমার কাছে ঠিক নহরই মনে হচ্ছিল, যে আমাকে ওই সময়টাতে আসলে আমরা, এবং আমাদের জন্য এটা খুব প্লাস পয়েন্ট ছিল, আমরা যখন যেমন কিছু বাসের শট আছে, রাস্তার শট আছে এবং হুইল চেয়ারে আমাকে অনেকক্ষণ ধরে থাকতে হয়েছে, সেই সময়গুলো না আমার মনে হয়নি, মানে বুবলি সেই ব্যাপারটা আমি আমার মধ্যে আনতেই চাইনি। আমার কাছে মনে হচ্ছে যে ডাজন্ট ম্যাটার আমাকে দেখতে কেমন লাগছে বা কে আমাকে দেখছে, আমি যেন আমার সেই ক্যারেক্টারটা সেই সময়ের জন্য যেন খুব দারুণ ভাবে আসলে আনতে পারি ক্যামেরায়, এবং সেটাই হয়েছে। হ্যাঁ, কিছু কিছু তো ডিফিকাল্টিস ডেফিনেটলি ছিল আমাদের পুরান ঢাকা থেকে লোকেশনে বা যেখানে যেখানে আমরা শুট করেছি, বাট শুটিং এর সময় তো অনেক কিছু আমাদের মেনে নিতে হয় যখনই যে ডিফিকাল্টিস হয়। আর আরেকটা বিষয় যেটা আমার অলরেডি আমরা দেখছিলাম ট্রেলারে যে আমাকে মর্গে রাখা হচ্ছে, বা ওই ফিলিং গুলো না আসলে খুব অন্যরকম ছিল। একজন মানুষ যখন ডেড বডি ফিল করে, আমি অনেকক্ষণ খুব মানে ট্রমার মধ্যে থাকতাম, শুটিং শেষ হয়ে গেল, যে এই যে যখন আমার অনেকক্ষণ ধরে নিঃশ্বাস বন্ধ করে থাকতে হচ্ছে, চোখের পলক ফেলা যাচ্ছে না, দেন হচ্ছে যে একটা মানে মৃত মানুষ প্রায় বা মৃত মানুষ, সেই ফিলটা নিয়ে থাকা, সো খুব ডিফিকাল্ট ছিল আসলে ক্যারেক্টারটা পোর্ট্রে করা, but hope for the best. দেখা যাক ইনশাআল্লাহ, দর্শকদের ভালোবাসার জন্য ওয়েট করছি।